আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রবাসী ভাইয়েরা, বন্ধুরা, যারা আমাকে কমেন্ট করেন সিএনজি কিনে ব্যবসা করবেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সিএনজি কিনে ব্যবসা করতে পারবেন। আজকে সকাল 5:30 থেকে, আজকে সকাল 5:30 থেকে 7/4/2025, আমি 5:30টার সময় গাড়ি নিয়ে গেছিলাম চালাইতে। এখন বাজে 8:30। তো কয় ঘন্টা হলো? 2.5 ঘন্টা। 2.5 ঘন্টা ইনকাম করছি আমি কয় টাকা? 450 টাকা। 2.5 ঘন্টা ইনকাম করছি 450 টাকা। আপনিও ভাই ইনকাম করতে পারবেন, কিন্তু কি, যারা প্রবাসে আছেন অবশ্যই সিএনজি কেনার আগেই ভাবেন, ভাবনা চিন্তা করার পরে সিএনজি কিনবেন। সিএনজি কিনা বড় কথা না। আপনি 10 লাখ টাকা, 12 লাখ টাকা দিয়ে সিএনজি কিনবেন চারটা পাঁচটা, ভাই লাস্টে আপনার ক্যাশটা খুঁজে পাবেন না। লাস্টে আপনি 10 লাখ 12 লাখ টাকা সিএনজি কিনবেন, ওই ক্যাশটা খুঁজে পাবেন না। কারণ সিএনজি কেনার আগেই আপনাকে সিএনজি সম্বন্ধে জানতে হবে, সিএনজি চালানি নিয়ে শিখতে হবে, সিএনজির ভিতরে কী আছে। এদিকে আও, একটা জিনিস মনে রাখেন, আমাদের যেমন লারি ভুড়ি আছে সিএনজির, এদিকে আও, দেখাও, সিএনজির ইঞ্জিন আছে।
এই যে পিছনটা খুলি, খুলে দেখাবো ইঞ্জিল। এই ইঞ্জিলটা হলো সিএনজির মেন। ইঞ্জিন না থাকলে, এই যে দেখাই আপনাদের, দেখাই, এই যে দেখেন কত পরিষ্কার, অত্যন্ত পরিষ্কার। অবশ্যই এটি নজর রাখতে হবে। আমি যেহেতু নিজে দেখি, ড্রাইভারকে বলে নজর রাখি, আপনারা নজর রাখবেন অবশ্যই। একটা কথা, ব্যবসা করতে পারেন, কিন্তু ব্যবসার আগে এই কামগুলো শেখা লাগবে। ইঞ্জিনটা সব সময়, সব সময় চেক দেওয়া লাগবে। চেক না দিতে পারেন, ব্যবসা কিন্তু ভাই টিকবে না। একটা আপনার যে মাথা মগজ আছে, আমার যে মাথা মগজ আছে, আপনার যে ব্রেন আছে, আপনার ব্রেন আছে, আমার ব্রেন আছে, সব কিছু সিস্টেম আছে। ঠিক এই গাড়ির ক্ষমতা হলো এই ইঞ্জিনটা। ইঞ্জিন ঠিক থাকলে গাড়ি ঠিক থাকবে। ব্যবসা সবাই করতে পারে, আপনিও করতে পারবেন, আমি করতে পারবো। কিন্তু ভাই, ব্যবসা করার আগেই অবশ্যই অবশ্যই আপনাকে সিএনজি সম্বন্ধে ভালো করে বুঝতে হবে। সিএনজি সম্বন্ধে যদি না বুঝেন, ব্যবসা কখনোই টিকবে না দাদা ভাই। ব্যবসা করেন ভালো কথা, কিন্তু কি আগে বুঝতে হবে, তারপরে ব্যবসা করতে হবে। নিশ্চয়ই আপনারা আমার ভিডিও দেখবেন, বুঝবেন। আপনি দেখেন প্রবাসে।